আইপিএস বা আইপিএস মহিলা অফিসার যখন ভিখারির বেশে পুলিশ স্টেশনে পৌঁছালেন, তখন কি ঘটল? বন্ধুরা, এই গল্পটি এমন একজন মহিলা অফিসারের যিনি সাহস এবং সততার সাথে অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন। এটি সেই দুর্বল ও শোষিত মানুষদের কণ্ঠস্বর হওয়ার অনুপ্রেরণা দেয় যাদের সবচেয়ে বেশি ন্যায় দরকার। এই অনুপ্রেরণামূলক গল্পটি কেবল আমাদের ভাবতে বাধ্য করে না, বরং আমাদের সমাজ ও দায়িত্বগুলো বোঝার একটি নতুন দৃষ্টিভঙ্গিও দেয়। আসুন এটি শুনে একটি শিক্ষা নিই। ঝাড়খণ্ডের ধানবাদে একটি সাধারণ পরিবার বাস করত। এই পরিবারে বাবা মা এবং তাদের একটি ছোট মেয়ে ছিল যার নাম অনিতা। অনিতা ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব মেধাবী ছিল। তার স্বপ্ন ছিল বড়। সে সবসময় ভাবত যে এমন কিছু করবে যাতে তার বাবা মায়ের নাম উজ্জ্বল হয় এবং সমাজের জন্যেও কিছু ভালো করতে পারে। অনিতা ছোটবেলা থেকেই দেখেছিল যে সমাজে অনেক ভুল ও ভুল ধারণা ছড়িয়ে আছে। তার মনে হতো যে এই সমস্যাগুলো দূর করার জন্য একটি ভিন্ন এবং কার্যকর পদ্ধতি অবলম্বন করতে হবে। এই চিন্তা নিয়েই সে তার বড় স্বপ্নের দিকে পা বাড়াল। অনিতা তার লক্ষ্য অর্জনের জন্য সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতি শুরু করল। সে দিনরাত কঠোর পরিশ্রম করতে থাকল এবং অবশেষে আইপিএস হওয়ার স্বপ্ন পূরণ করল। নির্বাচিত হওয়ার পর অনিতা প্রশিক্ষণ শুরু করল। সে পুরো উৎসাহ এবং নিষ্ঠার সাথে প্রতিটি চ্যালেঞ্জ গ্রহণ করল। প্রশিক্ষণ শেষে যখন সে বাড়িতে ফিরল, তখন তার বাবা মা তার সাফল্যে খুব খুশি হলেন। কিন্তু বাবা মায়ের খুশির পাশাপাশি তাদের মনে মেয়ের বিয়ে নিয়েও চিন্তা ছিল। একদিন অনিতার বাবা বললেন, মেয়ে, তুমি তো তোমার কঠোর পরিশ্রমে একটি ভালো চাকরি পেয়েছ, আমরা তোমার জন্য গর্বিত। কিন্তু এখন তোমারও বয়স হয়েছে, আমাদের মনে হয় এবার তোমার কোনো ভালো ছেলের সাথে বিয়ে করা উচিত। অনিতা হেসে উত্তর দিল, বাবা, বিয়ে করা আমার জীবনের একটি অংশ এবং এতে কোনো সন্দেহ নেই যে একদিন আমি বিয়ে করব। কিন্তু আপাতত আমার মনোযোগ আমার লক্ষ্যের দিকে। আমি সমাজকে কাছ থেকে দেখতেও বুঝতে চাই। এখনও পর্যন্ত আমি কেবল বই থেকে জ্ঞান অর্জন করেছি এবং একটি ঘরে বসে পড়াশোনা করেছি, কিন্তু আসল দুনিয়া কেমন, মানুষ কেমন এবং সমাজে কী ধরনের সমস্যা আছে, এই সব কিছু আমাকে জানতে হবে। আমি সমাজকে বোঝার জন্য আমার চার পাঁচ বছর সময় দরকার, এরপর আমি বিয়ে করব। আপনি এবং মা আমার জন্য চিন্তা করবেন না, আমি আমার সিদ্ধান্তে অবিচল।
বাবা মেয়েকে মনোযোগ দিয়ে দেখলেন। তিনি অনুভব করলেন যে অনিতা এখন বড় এবং বুদ্ধিমান হয়েছে। তিনি একটি দীর্ঘশ্বাস ফেলে বললেন, মেয়ে, এখন তুমি নিজেই নিজের সিদ্ধান্ত নিতে পারো। আমরা তোমার সাথে আছি, কিন্তু নিজের খেয়াল রেখো। অনিতা মাথা নিচু করে উত্তর দিল, বাবা, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি আমার পুরো খেয়াল রাখব।
এরপর অনিতা তার বাবা মায়ের আশীর্বাদ নিয়ে তার কাজে ফেরার জন্য বাড়ি থেকে রওনা হলো। তার মনে সমাজকে বোঝা এবং মানুষের সমস্যা সমাধানের একটি দৃঢ় ইচ্ছা ছিল। এটি ছিল তার জীবনের একটি নতুন অধ্যায়, যেখানে সে তার কঠোর পরিশ্রম ও নিষ্ঠা দিয়ে সমাজের জন্য কিছু বড় করতে চেয়েছিল। ধানবাদে উনি তার প্রথম পোস্টিং ছিল। সে তার ডিউটিতে না গিয়ে তার ব্যক্তিগত ড্রাইভারকে বলল, আমাকে কোনো নির্জন জায়গা ছেড়ে দাও। ড্রাইভার এটা শুনে একটু অবাক হলো, কিন্তু সে অনিতার আদেশ পালন করল এবং তাকে শহরের একটি নির্জন জায়গায় ছেড়ে দিল। সেখানে পৌঁছে অনিতা গম্ভীর স্বরে বলল, শুনুন, এখন আমি এখান থেকে একা যাব। আমার সম্পর্কে কাউকে কিছু বলবেন না। যদি আপনি কিছু বলেন তাহলে আপনার চাকরি চলে যাবে। ড্রাইভার ভয়ে বলল, ম্যাডাম, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি কাউকে কিছু বলবো না। এরপর অনিতা তার সাথে আনা কাপড় পরিবর্তন করল। সে সাধারণ, পুরানো এবং মলিন কাপড় পরে নিল এবং নিজেকে পুরোপুরি একজন ভিখারির মতো সাজিয়ে নিল। সে তার চুলগুলোকে এলোমেলো করল, মুখে ধুলো মাখল এবং তার চেহারা সম্পূর্ণ পরিবর্তন করে ফেলল। এখন তাকে একজন সাধারণ ভিখারির মতো লাগছিল।
অনিতা এই বেশভূষায় বাজারের দিকে গেল। কিছুক্ষণ পর সে থানার কাছে পৌঁছাল। সেখানে সে এদিক ওদিক হাঁটতে শুরু করল, যেন সে কিছু বিশেষ দেখছে। থানার বাইরে দাঁড়ানো কনস্টেবলরা তাকে দেখে অবাক হয়ে গেল। তাদের মধ্যে একজন বিরক্ত হয়ে বলল, আরে এখানে কেন এসছিস? অন্য কোথাও গিয়ে ভিক্ষে কর, এখানে বিরক্ত করিস না। অনিতা শান্ত স্বরে বলল, আপনি আপনার কাজ করুন, আমি কাউকে বিরক্ত করছি না। এই বলে সে থানার চারদিকে ঘুরতে লাগল। তার চোখ প্রতিটি জিনিসের ওপর গভীরভাবে নিবদ্ধ ছিল। সে প্রতিটি কার্যকলাপ মনোযোগ দিয়ে দেখছিল। কিছুক্ষণ পর হঠাৎ থানার বাইরে ভিড় জমে গেল। অনিতা ভিড় দেখে কাছে দাঁড়ানো একজন কনস্টেবলকে জিজ্ঞেস করল, সাহেব, এখানে এত ভিড় কেন হয়েছে? কনস্টেবল উদাসীনভাবে উত্তর দিল, একটি মেয়ের ঘটনা এসছে, তার সাথে ধর্ষণ হয়েছে, তার পরিবার অভিযোগ নিয়ে এসছে, কিন্তু যে এটা করেছে সে একজন ধনী ব্যবসায়ীর ছেলে, মামলাটা একটু জটিল। এটা শুনে অনিতা সতর্ক হয়ে গেল। সে ভিড়ের দিকে তাকালো। সেখানে মেয়েটির পরিবার কেঁদে কেঁদে ন্যায় চাইছিল, অন্যদিকে অভিযুক্তের প্রভাবশালী পরিবারের লোকেরা তাদের ক্ষমতা ও অর্থের প্রদর্শন করছিল। অনিতা পুলিশ কর্মীদের চোখ এড়িয়ে থানার ভিতরে ঢোকার চেষ্টা করল। যেই সে ভিতরে পৌঁছালো, সেখানে উপস্থিত দারোগা সাহেব অবাক হয়ে গেলেন। তিনি রাগের সাথে বললেন, একে ভিতরে কে আসতে দিল? এই ভিখারিনী কিভাবে ঢুকল? কনস্টেবলরা ঘাবড়ে গেল এবং বলল, সাহেব, আমাদের চোখ এর ওপর পড়েনি, জানি না এটা কখন ভিতরে এসছে। দারোগা রাগের সাথে বললেন, একে কিছু খেতে দাও, টাকা দাও এবং এখান থেকে বাইরে বের করো, আমাদের আমাদের কাজ করতে দাও। কনস্টেবল অনিতাকে বলল, দেখ, এখান থেকে চলে যা, যদি কিছু দরকার হয় তো নিয়ে নে, কিন্তু এখানে বসিস না। অনিতা তাদের কথা না শুনে শান্ত স্বরে বলল, সাহেব, আমি এখানে কিছুক্ষণ বসতে চাই, আমি ক্লান্ত হয়ে গেছি, শুধু ওই কোণে একটু বিশ্রাম নিতে দিন, আমি আপনাকে বিরক্ত করব না।
দারোগা আদেশ দিলেন, একে এখান থেকে এক্ষুনি বের করো।
কিন্তু অনিতা থানার বাইরে একটি গাছের নিচে বসে পড়ল এবং থানায় যা কিছু হচ্ছিল তার ওপর নজর রাখতে লাগল। সে দেখল যে মেয়েটির পরিবার কেঁদে কেঁদে ন্যায় চাইছে, অন্যদিকে অভিযুক্তের পরিবার দারোগাকে টাকা দিয়ে মামলাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। দারোগা মেয়েটির পরিবারকে বলছিলেন, দেখো, কোর্ট কাচারির চক্করে বছরের পর বছর লেগে যাবে, এখানে মিটিয়ে নিলে ভালো হবে। মেয়েটির বাবা অসহায়ভাবে কাঁপতে কাঁপতে দারোগাকে টাকা দিতে দেখা গেল। এই সব কিছু দেখে অনিতার রাগ বাড়তে লাগল, কিন্তু সে নিজেকে শান্ত রাখল। সে জানত যে এটি ব্যবস্থা নেওয়ার সঠিক সময়। অনিতা সিদ্ধান্ত নিল যে সে এই দুর্নীতি ও অন্যায়কে প্রকাশ করেই ছাড়বে। থানার বাইরে গরিব পরিবারের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছিল। মেয়েটির বাবা ও মা দারোগার কাছে ন্যায় ভিক্ষা করছিলেন। মায়ের চোখে অশ্রুর বন্যা ছিল। সে কাঁদতে কাঁদতে বলল, সাহেব, আমরা গরিব মানুষ, আমাদের কাছে আপনাকে দেওয়ার মতো টাকা নেই, কিন্তু আমার মেয়ের সাথে যা হয়েছে তার জন্য আমাদের ন্যায় চাই। আপনার কাছে শুধু এইটুকু অনুরোধ, দয়া করে আমাদের সাহায্য করুন। কিন্তু দারোগা, যিনি আগেই ধনী পরিবারের প্রভাবে ছিলেন, তাদের কথা না শুনলেন। তিনি একটি ঠান্ডা দৃষ্টিতে তাকিয়ে বললেন, দেখো, আইন সবার জন্য সমান, কিন্তু এখানে কাজ এমন করেই হয় না। তোমরা যা পারো করো, নয়তো বাগিতে ফিরে যাও। এটা শুনে গরিব বাবা মায়ের আশা ভেঙে গেল। অন্যদিকে অভিযুক্তের ধনী পরিবারের লোকেরা, যারা আগেই মোটা টাকা দিয়ে দারোগাকে তাদের পক্ষে করে নিয়েছিল, হাসতে হাসতে দাঁড়িয়েছিল। তাদের মুখে জয়ের ছাপ ছিল। এখন দারোগার আচরণ সম্পূর্ণ বদলে গিয়েছিল। দারোগা গরিব পরিবারকে বকাঝকা করে বললেন, তোমরা এখানে তামাশা করো না, যদি ন্যায় চাও তাহলে কোর্টে যাও, কিন্তু এখানে হইচই করো না। নিজের কাজ করো এবং চুপচাপ এখান থেকে চলে যাও। গরিব বাবা, যিনি ভিতর থেকে সম্পূর্ণ ভেঙে পড়েছিলেন, কাঁপতে কাঁপতে বললেন, সাহেব, আমাদের মেয়ের সাথে অন্যায় হয়েছে। আমরা আপনার কাছে ন্যায়ের আশা নিয়ে এসেছিলাম, কিন্তু আপনি আমাদেরকেই বকা দিচ্ছেন। গরিবদের ন্যায় পাওয়া কি এতই কঠিন?
থানার বাইরে ভিখারির বেশে বসা আইপিএস অফিসার অনিতা এই সব কিছু দেখছিলেন। তার চোখে রাগের স্ফুলিঙ্গ জ্বলছিল। সে স্পষ্ট দেখতে পেল যে দারোগা ধনীদের টাকার লোভে পড়ে গরিব পরিবারকে কিভাবে নির্যাতন করছে। কিন্তু সে তখনও চুপ ছিল। দারোগা গরিব পরিবারকে বললেন, তোমরা বাড়িতে যাও, আমি তোমাদের কেস দেখব, গভীরভাবে তদন্ত করব এবং যত তাড়াতাড়ি সম্ভব রিপোর্ট তৈরি করে ব্যবস্থা নেব। গরিব বাবা আবেগপ্রবণ হয়ে বললেন, সাহেব, আমরা আপনার উপর ভরসা করছি। আমরা শুধু আমাদের মেয়ের জন্য ন্যায় চাই, আর কিছু না। দারোগা সহজভাবে উত্তর দিলেন, ঠিক আছে, চিন্তা করো না, আমি সব কিছু সামলে নেব। গরিব পরিবারের হৃদয় ভেঙে দারোগা তাদের থানা থেকে বাইরে পাঠিয়ে দিলেন। কিন্তু যেই তারা বাইরে গেল, দারোগা ধনী ব্যবসায়ীর কাছ থেকে টাকা নিয়ে নিলেন। তিনি ওই টাকার জোরে অভিযুক্তের পক্ষে কাজ করার পরিকল্পনা করতে লাগলেন। অনিতা, যিনি এতদিন চুপচাপ এই সব কিছু দেখছিলেন, ভেতর থেকে রাগে ফুঁসছিলেন। তিনি জানতেন যে এই দুর্নীতি ও অন্যায় আর সহ্য করা যায় না।
তিনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলেন যাতে তার আসল পরিচয় ও অধিকার ব্যবহার করে ন্যায় দিতে পারেন। গরিব পরিবারের চোখে তখনও আশা ছিল, কিন্তু অনিতার হৃদয়ে ন্যায়ের আগুন জ্বলে উঠেছিল। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই অন্যায়কে প্রকাশ করেই ছাড়বেন। থানার বাইরে যখন গরিব পরিবার কাঁদতে কাঁদতে বের হল, তখন ভিখারির বেশে বসা অনিতা তাদের থামালেন। তিনি বাবাকে বললেন, শুনুন, আপনি আমাকে বলুন আসলে কি হয়েছে, আপনার সমস্যা কি? গরিব বাবা, যিনি ভিতর থেকে ভেঙে পড়েছিলেন, একটু বিরক্ত হয়ে বললেন, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমার এতে কি, নিজের কাজ করো। অনিতা শান্ত স্বরে বললেন, আমি আপনাদের সাহায্য করতে চাই, দয়া করে আমাকে সব কিছু বলুন, আপনার মেয়ের সাথে কি হয়েছে। গরিব মা, যিনি এতদিন চুপ ছিলেন, ধীরে ধীরে অনিতার দিকে তাকালেন। তার মনে হলো যে এই ভিখারিনী একটু আলাদা। সে পরিষ্কার হিন্দি বলছিল এবং মাঝে মাঝে ইংরেজি শব্দ ব্যবহার করছিল। বাবার সন্দেহ হলো, কিন্তু তারপর তিনি ইতস্তত করে সবকিছু বলতে শুরু করলেন।
থানার কাছে দাঁড়ানো কিছু পুলিশ কর্মীও এই পুরো কথোপকথনটি দেখছিলেন। তাদের কাছে এই ভিখারিনীকে এখন অদ্ভুত লাগছিল। তখনই একজন কনস্টেবল এগিয়ে এসে বলল, তুই কে? আমাদের সত্যি সত্যি বল। অনিতা কনস্টেবলের দিকে তাকালেন এবং একটি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, এখন সময় এসেছে সত্যি বলার। এরপর অনিতা ধীরে ধীরে তার সাজসজ্জা সরালেন। তিনি তার চুল খুললেন, মুখ থেকে ময়লা সরালেন এবং তার আসল পরিচয় প্রকাশ করলেন। যখন পুলিশ কর্মীরা দেখলেন যে এই ভিখারিনী আর কেউ নয়, বরং তাদের নতুন নিয়োগপ্রাপ্ত আইপিএস অফিসার, তখন সবাই হতবাক হয়ে গেল। দারোগা, যিনি এইমাত্র ঘুষ নিয়ে ফিরে এসেছিলেন, এটা দেখে ঘাবড়ে গেলেন। তিনি কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলেন, ম্যাডাম, আপনি আপনি এখানে এই অবস্থায় কেন? অনিতা কঠোর স্বরে বললেন, আমি এখানে ছিলাম যাতে তোমাদের মতো দুর্নীতিবাজদের আসল চেহারা সামনে আনতে পারি। তোমরা গরিবদের সাথে যে অন্যায় করেছো তা আমি নিজের চোখে দেখেছি। এখন তোমাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। থানার সব পুলিশকর্মী স্তম্ভিত হয়ে গেল। দারোগা ঘাবড়ে গিয়ে ক্ষমা চাইতে লাগলেন। তিনি বললেন, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি ভবিষ্যতে এমন আর করব না। কিন্তু অনিতা তার ক্ষমা না শুনলেন। তিনি কঠোর স্বরে বললেন, তোমার দায়িত্ব ছিল ন্যায় দেওয়া, কিন্তু তুমি তোমার দায়িত্বকে টাকার জন্য বিক্রি করে দিয়েছ। এখন তোমাকে এর ফল ভুগতে হবে।
অনিতা অবিলম্বে আদেশ দিলেন যে দারোগা এবং ঘুষে জড়িত কনস্টেবলদের লাইন হাজিরা করা হোক। এছাড়াও কিছু পুলিশ কর্মীকে তাদের দায়িত্বে অবহেলার জন্য সাসপেন্ড করারও আদেশ দেওয়া হলো। থানায় উপস্থিত প্রতিটি মানুষ হতবাক হয়ে গেল। কেউ বুঝতে পারছিল না যে এই সব কিছু এত তাড়াতাড়ি কিভাবে হয়ে গেল। কিন্তু অনিতা নিশ্চিত করলেন যে গরিব পরিবারটি অবিলম্বে ন্যায় পায়। তিনি অভিযুক্তের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া শুরু করলেন। থানার বাইরে গরিব বাবা মা অনিতার পায়ে পড়ে বললেন, মেয়ে, তুমি আমাদের নতুন জীবন দিয়েছ। অনিতা তাদের তুলে বললেন, এটা আমার কর্তব্য, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের মেয়ে ন্যায় পাবে। এই ঘটনার পর পুরো ধানবাদে অনিতার সততা ও কর্তব্যনিষ্ঠার আলোচনা শুরু হলো। মানুষ বলতে লাগলো যে এমন অফিসাররাই সমাজে পরিবর্তন আনতে পারে। অনিতা প্রমাণ করে দিলেন যে ন্যায়ের পথে আসা প্রতিটি বাধা দূর করা যায়, যদি ইচ্ছা দৃঢ় থাকে।
এই ঘটনার পর পুরো ধানবাদে অনিতার সাহস ও সততার আলোচনা হতে লাগল। মানুষ একে অপরকে এটাই বলছিল যে কিভাবে একজন আইপিএস অফিসার ভিখালির বেশ ধারণ করে দুর্নীতি ও অন্যায়কে প্রকাশ করেছেন। গরিব পরিবারকে ন্যায় দেওয়ার জন্য অনিতার সাহস সবার জন্য অনুপ্রেরণা হয়ে উঠল। এই সময়ের পরিপ্রেক্ষিতে ধর্মের অর্থ হল দুর্বল ও শোষিত মানুষের জন্য দাঁড়ানো এবং ন্যায় নিশ্চিত করা। মানুষ অনুভব করল যে এমন অফিসাররাই আসল সমাজ রক্ষক। তাদের দায়িত্ব কেবল অপরাধীদের ধরা পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং এটাও নিশ্চিত করা যে ন্যায় প্রতিটি মানুষের কাছে পৌঁছায়, সে যতই দুর্বল হোক না কেন। যদি এই ঘটনাটি আপনার হৃদয় ও মনকে নাড়িয়ে থাকে এবং আপনাকে ভাবতে বাধ্য করে যে সমাজে কি ঘটছে এবং আমাদের এগুলোর মোকাবিলা কিভাবে করা উচিত, তাহলে এটি অন্যদের কাছে অবশ্যই পৌঁছে দিন। যদি এই গল্পটি আপনাকে ভাবা এবং বোঝার একটি নতুন দৃষ্টিভঙ্গি দেয়, তাহলে এমন আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন। আমরা চাই যে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন। দয়া করে নিরপেক্ষতার সাথে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই দিন। মনে রাখবেন, সচেতন থাকুন, সতর্ক থাকুন এবং সুরক্ষিত থাকুন। আপনার সময় দেওয়ার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। আমরা খুব শীঘ্রই আরেকটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আসব।